হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হকের কথা বলেছেন, সত্যের কথা বলেছেন, কোরআনের কথা বলেছেন। কোরআনের কথা বলার কারণে, মুক্তির কথা বলার কারণে, গুজরাটের কসাই মোদির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কারণে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসকে দীর্ঘ একটা সময় কারাগারে নিয়ে এমন ভাবে নির্যাতন আর জুলুম করা হয়েছে, যুবক একজন ব্যক্তিকে তারা বৃদ্ধে পরিণত করে দিয়েছে। বলেন ঠিক কিনা? তারা চেষ্টা করেছিল আমার শাইখুল হাদিসকে এই গোটা পৃথিবীর মধ্যে একজন চোর হিসাবে সাব্যস্ত করতে। তারা চেষ্টা করেছিল শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে পৃথিবীর সামনে একজন ডাকাত হিসাবে চিহ্নিত করার জন্য। তারা চেষ্টা করেছিল শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে গোটা পৃথিবীর সামনে, মিডিয়ার সামনে নিয়ে সন্ত্রাস হিসেবে সাব্যস্ত করার জন্য। গোটা পৃথিবীর মুসলমানদের থেকে, গোটা বাংলাদেশের তৌহিদি জনতা থেকে তাকে বিচ্ছিন্ন করার জন্য তারা গভীর ষড়যন্ত্র মেঁধে উঠেছিল। বলেন ঠিক কিনা? কিন্তু এর পরিণতি হয়েছে এটাই, যারা চেষ্টা করেছিল তাকে চোর সাব্যস্ত করার জন্য, তারাই আজকে নিজেরা চোর সাব্যস্ত হয়েছে। বলেন ঠিক কিনা? যারা চেষ্টা করেছিল আমার শাইখুল হাদিসকে বিশ্বের বুকে সন্ত্রাস হিসেবে পরিচয় দেওয়ার জন্য, আজকে তারাই সন্ত্রাসী দল হিসেবে চিহ্নিত হয়েছে। বলেন ঠিক কিনা? যারা চেষ্টা করেছিল শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে গোটা দেশের মানুষ থেকে জনবিচ্ছিন্ন করতে, আজকে আমরা লক্ষ্য করে দেখি তারাই এই দেশ থেকে জনবিচ্ছিন্ন হয়ে পালানোর পথ খুঁজে পায় নাই, পালানোর পথ খুঁজে পায় নাই। বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যারা সত্যের কথা বলবে, যারা হকের কথা বলবে, যারা সত্য পথে চলবে, তাদেরকে সর্বদা সাহায্য সহযোগিতা করা, ঠিক কিনা? আমার নবীজি নবুয়ত পাওয়ার পূর্বেই তাদেরকে সহযোগিতা করতেন। এই জন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিচ্ছেন, ওগো নবীজি, আপনার দুঃখিত হওয়ার তো কোনো কারণ নাই, আপনার আফসোস করার কোনো কারণ নাই, আপনার জানের আশঙ্কা করার কোনো কারণ নাই, কারণ আপনি তো ওই লোকদের মধ্যে অন্তর্ভুক্ত যারা সত্যের পথে থেকে যদি কেউ বিপদে পড়ে ওদেরকে যারা সাহায্য করে, ওই সাহায্যকারীদের অন্তর্ভুক্ত আপনি। অতএব আপনার তো কোনো টেনশন নেই। বলি সুবহানাল্লাহ। यतीमों का दिल शाद, यतीमों का दिल शाद किसने किया है, गुलामों को आजाद किसने किया है, यतीमों का दिल शाद किसने किया है, गुलामों को आजाद किसने क्या है, मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, 1 নম্বর সান্ত্বনা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন যেন নবীজির মাথায় হাত দিয়ে সান্ত্বনা দিচ্ছেন, ওগো নবীজি, আপনি তো আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন, আপনি তো অসহায় মানুষের পাশে দাঁড়ান, আপনি তো এতিমদের পাশে দাঁড়ান, আপনি তো গোলামদেরকে আজাদ করার ব্যবস্থা করে দেন, যারা সত্যের পথ থেকে বিপদে পড়ে আপনি তো তাদেরকে সহযোগিতা করেন, অতএব আপনার বিপদে পড়ার কোনো কারণ নেই।